হে এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো দেখেন ভাই, আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচয় করতে চলেছি যে এই সাইটে আপনি নিজে ইচ্ছা মতো ট্রাফিক পাবেন এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ট্রাফিক পাবেন। সাথে আপনি এখানে ডাইরেক্ট লিঙ্কটাও এখান থেকে প্রমোট করতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, তাই এই জন্য আপনাদেরকে আমি মূল ফুটেজে নেওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে এই অফারটি প্রমোট করে দেখাবো, তাই আমি এই অফারটি ক্লিক করলাম, এই লিঙ্কটি কপি করে নিলাম। তার আগে এই সাইটে কেমন ট্রাফিক পাবো সেই বিষয়টা একটু আপনাদেরকে আমি দেখাবো। তাই আমি এই ব্রাউজারে চলে আসলাম। সাইটে আসার পর সিমিলার প্রোটে আমি ভিজিট করলাম, তারপর এখানে দেখতে পেলাম যে এই সাইটে টোটাল ভিজিট হচ্ছে বিয়াল্লিশ দশমিক নাইন মিলিয়ন। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা। তারপর একটু আপনি নিচে আসেন, তাহলে এখানে দেখেন আমাদের পছন্দ মতো ট্রাফিকগুলো, ট্রাফিক কান্ট্রিগুলো এখানে রয়েছে, United State, United Kingdom, Canada, Australia. এদের এই চারটা কান্ট্রিকে তো যারা মার্কেটিং করে তারা তো এই চারটা কান্ট্রিকে ফোকাস করে, কেননা এই কান্ট্রি থেকে আমরা ভালো একটা লিড আনতে পারি এবং ভালো একটা ইনকাম করতে পারি। এখানে যদি আপনি একটা লিঙ্কে ক্লিক করে মানে সিপিসি হয়, তাহলে একটা ক্লিক করার মাধ্যমে আপনি প্রায় পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এই সাইটে আমরা কাজ করবো, কীভাবে কাজ করতে হবে আমি আপনাদেরকে এ টু জেড দেখাই দিব। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি স্কিপ করে তাহলে আপনি অনেক ফুটেজগুলো মিস করলে আপনি আর এখানে ইনকাম করতে পারবেন না এবং সাইট খোলার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ব্যাংক হয়ে যাবে। এই জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই চারটি সাইটে প্রমোট করার জন্য আমাদেরকে প্রথমত একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আমি এই জন্য আরেকটা ব্রাউজারে চলে আসলাম। দেখেন আমার এটা হচ্ছে এটা হচ্ছে আমার মেন পেজ। এখানে আসার পর আপনাদেরকে অ্যাকাউন্ট খোলাটা কিন্তু ইজি। অ্যাকাউন্ট খুলে নেবেন, আপনি আপনার জিমেল দিয়ে কানেক্ট করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো প্রথমত এখানে আসার পর আপনাকে প্রোফাইলটা অবশ্যই সেট আপ করে নিতে হবে। তাই আপনাকে প্রোফাইল আইকনে ক্লিক করে তারপর এখানে সেটিংয়ে গিয়ে আপনার প্রোফাইলগুলো এখানে সেট আপ করে নিতে হবে। অবশ্যই আপনি একটা ফিমেল প্রোফাইল দিয়ে দেবেন, ফিমেল একটা সেলফি দিলে আরও ভালো হয়। আমি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য এরকম দেখাচ্ছি, ফিমেল একটা স্যাম্পল সেলফি দিয়ে দেবেন এখানে। তারপর আপনার হ্যান্ডেল নেমটা দিয়ে দেবেন। আর এখানে যাবতীয় যতগুলো প্রয়োজন আপনি এখানে অ্যাড করতে পারে, ইমেল হোক, যে কোনো মানে লেন্ডিং অথবা যে কোনো সাইট এখানে অ্যাড করতে পারেন, যেটা যেটা যাবতীয় প্রয়োজন একটা অ্যাবক্সের জন্য সেটা আপনারা করে নেবেন। আমি আর করে দেখালাম না যাতে ভিডিও লং না হয়, শর্টকাটে দেখাইলাম। তারপর আমি আবার হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পর আপনার ঠিক এরকম আসবে। আপনি এখানে সার্চ বক্স সার্চ বারে গিয়ে এখানে সার্চ করবেন, যে কোনো একটা নাম সার্চ করবেন, অর্থাৎ ইউএসএ থেকে যে কোনো একটা নাম সার্চ করবে। ইউএসএ নাম কীভাবে পাবেন আপনি? এখন যদি আপনাকে এরকম বলি তাহলে আপনি এখানে ফেক নেট জেনারেটর যদি এসে তাহলে আপনি এখানে জেনারেট করে আপনার নামগুলো এখানে চয়েস করতে পারেন। তো নামগুলো নেওয়ার পর এখান থেকে কপি করে আপনি এখানে সার্চ করতে পারেন। আমি সার্চ করে দেখালাম আপনাদেরকে। দেখেন এখানে অনেকগুলো ট্রাফিক আসছে। দেখেন এখানে আপনি যাকে ইচ্ছা তাকে এখানে সিলেক্ট করে নেবেন, মানে ক্লিক করে নেবেন। এখানে এরকম আসার পর আপনি এখানে সাবস্ক্রাইব করে দিবেন তার অ্যাকাউন্টটি।
সাবস্ক্রাইব করে দিলে এরকম আসবে। আপনি চাইলে এখানে আপনি সাবস্ক্রাইব করে এই সোশ্যাল মিডিয়াটি ইউজ করতে পারেন। আমি সাবস্ক্রাইব করে দেখাবো না, কেননা আমরা যেহেতু টাকা ইনকাম করতে আসছি তাই ফ্রিতে দেখাবো আপনাদেরকে, তাই আমি ফ্রিতে দেখাইলাম। দেখেন এরকম আসার পর এখানে কিন্তু ট্রানজেকশন ইটালি হয়ে গেছে। দেখেন এখানে আপনি ইংলিশ করে নেবেন, এই যে এখন ইংলিশ হয়েছে। দেখেন এখানে এনার সাথে আপনি চেক করতে পারেন, এটা কিন্তু ফিমেল, আপনি অবশ্যই মেল সাথে চেক করবেন ফিমেল আইডি খুলে। তো এখানে আপনি মেসেজ অপশানে ক্লিক করলে এখানে মেসেজ অপশনটা আসবে, আপনি এখানে তাদেরকে হাই হ্যালো করে আপনি তাদেরকে অফার লিঙ্ক খাওয়াতে পারেন। যদি আপনি ভালোভাবে কথা বলতে চান তাহলে তার তাকে বুঝিয়ে বাজিয়ে বললেন, তাহলে আপনি তাকে অফার লিঙ্ক খাওয়াতে পারবেন, এখান থেকে একটা ইনকাম করতে পারবে, ভালো একটা জেনারেট। আশা করি আপনি বুঝতে পারছেন। তারপর আমি এখন ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর দেখেন এখানে এই দশমিক টু কে সাবস্ক্রাইবার রয়েছে, এখানে ক্লিক করলাম, এখানে অনেকজন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকজনকে আপনি এখানে ফলো করতে পারেন। দেখেন এখানে আপনি তাদেরকে ফলো করবে, প্রতিদিন আপনি এরকম দশ থেকে বিশটা ফলো করে রাখবেন আর তাদের সাথে চেক করবেন। অবশ্যই তাদের সাথে এই যে তাদের সাথে মেসেজ করবেন, কেমন আছেন এইতে এরকম করবেন আর কি। তো এরকম করার পর আপনি তাদেরকে অফার লিঙ্ক খাওয়াতে পারেন। আর যদি আপনার সিপিসি হয় তাহলে ক্লিকের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, এটুকু আপনি তো বুঝতে পারছেন। তারপর আবার আপনি এখানে হোম পেজে চলে আসলে তারপর আপনি যদি একটু স্ক্রল করেন তাহলে এখানে অনেকগুলো পোস্ট দেখতে পারবে আপনি। দেখেন অনেকগুলো পোস্ট রয়েছে, এই পোস্টগুলোতে দেখেন আপনি এখানে কমসে কম এখানে পাঁচ পান্নটা কমেন্ট রয়েছে। দেখেন এই কমেন্টগুলোর মাধ্যমে আপনি রিপ্লাই দিতে পারেন। আমি একটু দেখা আপনাদেরকে। ও তার আগে আরেকটা কথা বলিনি, আপনি যদি এই সাইটে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে ইনকাম করতে হবে, তাছাড়া হবে না। তাছাড়া আপনার অ্যাকাউন্টটি ব্যাংক হওয়া অনেক সম্ভাবনা রয়েছে। আপনি যদি পিসিতে হয় তাহলে হুলা ভিপিএন ইউজ করতে পারেন, আর যদি আপনি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে ইউজ করতে চান তাহলে এখানে আপনি প্লে স্টোরতে গিয়ে সার্চ করবেন সার্চ টেক ডট কম, তাহলে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। অ্যাপসটা ডাউনলোড করে আপনি আরেকটা ভিপিএন ডাউনলোড করবেন, V P N tomato V P N, tomato V P N download করবেন। আমি এগুলো দেখে নিই আপনাদেরকে একটু, নাহলে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের সুবিধার জন্য আমি বোঝাচ্ছি। এই যে টমেটো ভিপিএন, এই যে টমেটো ভিপিএন, এই ভিপিএনটা কানেক্ট করে আপনি ইনকাম করতে পারবেন। এছাড়াও আরও অনেকগুলো ভিপিএন রয়েছে, আপনি চয়েসের মতো ভিপিএন ডাউনলোড করে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা আপনি এই নামটা যদি সার্চ করেন ইউটিউবে, সরি প্লে স্টোরে গিয়ে, তাহলে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন প্লে স্টোর থেকে। আমি একটু সার্চ করে দেখাই। এই যে আপনি দেখতে পাচ্ছেন প্লে স্টোরিতে এই অ্যাপসটা ডাউনলোড করে আপনি এখানে সোশ্যাল মিডিয়ার মতো ইনকাম করতে পারবেন। দেখেন এখানে ওয়ান প্লাস ডাউনলোড রয়েছে, শুধুমাত্র কানাডা, ইউএসএ, ইউকে এবং অস্ট্রেলিয়া এই চারটি ভালো একটা কান্ট্রি থেকে এই অ্যাপসটি বেশিরভাগ ইউজ করে।
ওয়ান মিলিয়ন প্লাস দেখেন আপনি। তারপর এখানে পোস্টগুলোতে আসার পর দেখেন আপনি এখানে যদি একটু আমি আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। একটু নিজে স্ক্রল করলে দেখেন কমেন্টগুলো আপনি দেখবেন, কমেন্টগুলো চেক করবেন সবসময়। দেখেন এখন যদি আমি কমেন্টে চলে আসি, এখানে হাজার হাজার অনেক অনেকজন এখানে দেখেন কমেন্ট করতেছেন। দেখেন এখানে কমেন্ট করতেছে, সবাই এখানে কমেন্ট করতেছে। আপনি এদেরকেও কমেন্ট রিপ্লাই করতে পারেন। এখানে ক্লিক করে যদি আপনি কিছু বলে, মানে তাদের যারা কি বলে তারা একটু ভালোভাবে আপনি পড়বেন, তারপর এটা আপনি তার উত্তর দিয়ে সির মুখ ক্লিক করে আপনি এখান থেকে একটা আপনার লিঙ্কটা এখানে প্রমোট করতে পারেন। আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আবার ব্যাকে আসলাম। তো এখন আমরা নিজেরা প্রতিদিন এখানে একটা একটা করে পোস্ট করব। কি পোস্ট করব আমি একটু আপনাদেরকে একটু দেখাই। এই জন্য আমি পোস্ট করার জন্য এই যে এই অপশানে গিয়ে ক্লিক করব। এখন আমরা এখানে একটা পোস্ট করব। পোস্ট করার জন্য আমাদেরকে একটা এখানে অফার লিঙ্ক দিতে হবে। এই জন্য আমি আগে থেকে এখানে চ্যাট জিপিটির মাধ্যমে কিছু একটা লিখে রাখছি। দেখেন আপনারা চাইলে আরও ভালোভাবে লিখতে পারেন, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এইটুকটুকু কপি করলাম। আপনারা আরও ভালো সুন্দর করে লিখে নেবেন। কপি করার পর আমি এখানে প্রেস করলাম। তারপর এখানে একটা পিকচার দিয়ে দিবেন, এখানে ক্লিক করে একটা পিকচার দিয়ে দিব। আমি কি পিকচার দিতে পারি, এখানে একটা এই যে এই পিকচারটা দিয়ে দিলাম। তারপর আপনি চাইলে এখানে এরকম নিয়ে এসে সি মোর সি মোর লিখে একটু আপনি আপনার অফার লিঙ্কটা এখানে প্রেস করে দিতে পারেন। এই যে আমি এখানে অফার লিঙ্কটা প্রেস করে দিলাম। আপনি চাইলে এখানে যে কোনো অফার লিঙ্ক প্রেস করতে পারেন, এক্সট্রা হোক, মনিটর হোক, সিপিএ লিঙ্ক, যে কোনো লিঙ্ক এখানে প্রমোট করতে পারেন, মানে প্রেস করতে পারে। এবং এখানে আপনি ল্যান্ডিং পেজ ইউজ না করেও ডাইরেক্ট লিঙ্ক ইউজ করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। আশা করি বুঝতে পারতেছেন। এখানে আপনি যদি ল্যান্ডিং পেজ অনেকগুলো সাইটে রয়েছে যে ল্যান্ডিং পেজ ছাড়া কোনো ডাইরেক্ট লিঙ্ক ইউজ করা যাবে না, ব্যাংক করে, এখানে কিন্তু এরকম না, এখানে কোনো ব্যাংক করবে না, আপনি সরাসরি এখানে ডাইরেক্ট লিঙ্ক ইউজ করতে পারেন। তারপর এখানে এরকম আসার পর আপনি একটু নিচে হ্যাশট্যাগ দিয়ে দিবেন, এরকম হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আপনি চাইলে ট্রেন্ডিং হ্যাশট্যাগ এখানে ইউজ করতে পারেন। ট্রেন্ডিং হ্যাশট্যাগ যদি লিখে আপনি সার্চ করেন তাহলে এখানে হাজারটা ট্রেন্ডিং হ্যাশট্যাগ পেয়ে যাবেন। এই যে আপনি যতগুলো এখানে সিলেক্ট করবেন এই হ্যাশট্যাগুলো আপনি সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে কপি করবেন, কপি করে আপনি এখানে প্রেস করবেন। এই যে এরকম হ্যাশট্যাগুলো আপনি প্রেস করে তারপর এখানে পোস্ট করে দিবেন। এখানে পোস্ট অপশানে ক্লিক করলে এখানে এটা পোস্ট হয়ে গেছে, দেখেন পোস্ট, এটা পোস্ট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনারটা এখানে পোস্ট হয়ে গেছে। আপনার যারা আপনাকে সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই এখানে দেখবেন আপনি প্রতিদিন দশ থেকে বিশটা সাবস্ক্রাইব করবেন, এরকম ফলো করবেন, তাদের সাথে এরকম কথা বলবেন। কথা বলা প্রয়োজন নেই, আপনি যদি ফলো করে রাখেন তারাও যদি আপনাকে ফলো করে, যখন আপনি এই পোস্টটা পাবলিশ করবেন তারা একটু পড়বে, যদি পড়ে যদি ভালো লেগে থাকে তাদের কাছে তাহলে এই লিঙ্কে ক্লিক করবেন, আর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ইনকাম হয়ে যাবে। যদি এক্সট্রা হোক, সিপিজি হোক, ক্লিকের মাধ্যমে ইনকাম হোক, এরকম কিছু হলে আপনি ইনকাম হয়ে যাবে। অনেককে ক্লিক আছে যে প্রতিটা ইমপ্রেসের কারণে কোনো ক্লিক প্রয়োজন হয় না, প্রতি ইমপ্রেসের কারণে আপনাকে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম আসে, এরকম ও আমি দেখছি যে সিপিএম রেটটা। আশা করি বুঝতে পারছেন আপনি আমার কথাগুলো। তো এই মেথডটা আপনি যে কোনো মার্কেটিং জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই মেথড অনেক বড় ট্রাফিক সোর্স, এটা হান্ড্রেড পারসেন্ট লিগাল এবং ভেরিফাইড মেথড। আমাদের আজকে ভিডিও যদি ভালো লেগে থাকেন একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।